হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো ওই যে দেখো পেছনে আমার মেয়ে আসছে। তো আজকে না খুব খুব ঠান্ডা পড়ছে, খুবই ঠান্ডা, বাবা হাত পা পুরো জ্বালা করছে। আর সকাল থেকে দেখো বাইরে কুয়াশা, এখনো কোনো কাজকর্ম করিনি, তো কাজকর্মগুলো সারবো। আর আমার মেয়ে যাবে স্কুলে, ওদের স্কুলে আজকে খেলা, ফাইনাল খেলা, মানে পনেরোটা স্কুলের খেলা ওদের স্কুল মাঠেই হবে। তো ও খেলায় নাম দেয়নি, কারণ ওর শরীরটা খুবই খারাপ ছিল, সেই জন্য তো ও যাবে ওদের স্কুলে তো খেলা, সেই জন্য তো ওকে আনতে যাব। আর আজকে তো রাম মন্দিরের প্রতিষ্ঠাতা দিবস, তো আজকের দিনটা তোমাদের সবাই খুব খুব ভালো কাটুক। তো প্রত্যেক জায়গায় মন্দিরে মন্দিরে পূজা হচ্ছে, তাও আমার মেয়ের স্কুলের পাশে আমাদের মন্দির রয়েছে, দুর্গা মন্দির, তো ওখানে পূজা হওয়ার কথা ছিল। তো আমার মেয়ের স্কুলের ওইখান থেকে যাবো মন্দিরে দেখতে, মনে হয় হতে পারে পূজা, তো ওখানে যাব, গিয়ে দেখব পূজাটা যদি হয়। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো মেয়ে এসেছিলো, মেয়ের স্কুলে খেলা ছিল, ওকে দেখতে এলাম। তো ভাবলাম, বললাম যে আজকে তো রাম মন্দিরের প্রতিষ্ঠাতা, তো আমাদের এখানে যে দুর্গা মন্দির ওখানে তো পূজা হওয়ার কথা ছিল। তো এসেই দেখি দেখো অনেক লোক, পূজা হবে, তো চলো মন্দিরে যাব। আর আমি সকাল থেকে খাইনি, অঞ্জলি যদি এখনো না হয় তো অঞ্জলিটা দেবো। তো চলো দেখতে থাকো। দেখো প্রচুর লোক, ওই যে মন্দির, তো চলো যাবো মন্দিরে। তো আজকে রাম মন্দির উদ্বোধন, সে অনুসারে দেখো আমাদের এখানে একটা মন্দিরে পূজা হচ্ছে। তো কি সুন্দর বানিয়েছে রাম লক্ষ্মণ সীতা হনুমান। তো দেখো এখানে পূজাটা শুরু হয়ে গেছে, এই যে তো অনেক লোক রয়েছে, এই সব অঞ্জলি দেবে বাইরে। হুম, তো খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। বেশিক্ষণ থাকবো না, বাড়িতে যাব। অঞ্জলি এখনো হয়নি, একদম মনে হচ্ছে না যে মূর্তি, মনে হচ্ছে যেন জ্যান্ত বানানো।
তো বন্ধুরা, এই যে দেখো আমার মা অঞ্জলি দিতে চলে এসেছে সেই যে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য।
সর্বকার্যেষু সুমাধব নম মাধব নম মাধব নম মাধব।
দেখো এইখানে আছে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান। আর এই যে আমার মা। দেখো কত লোক এসেছে অঞ্জলি দিতে।
পুষ্প সবাই মাথায় রেখে দাও, খালি হাত জোড় করে ভগবানকেই বলবে রাম নম আর রাম লক্ষ্মণের সীতার আছো সমস্তিদান দেহমানব সরে বরদারাই শ্রী অত্তম বরদা ভব।
ওই যে ব্রাহ্মণ।
দশরথ মহাভাগ্য আর রামস্য পরমাঙ্গতি লক্ষণের ভব সর্বদা তৈলক্ষ কৃত শেখর মহাবীর মহাদেব
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার দেখো সবার হাতে ধূপ, সবাই আরতি করছে। এদিকে আমার মেয়ে আছে, এই যে দেখো সবার হাতে ধূপ জ্বালানো, সবাই হরিনাম করছে আর আরতি করছে ঠাকুরকে। আমিও দিয়েছি, আমার মেয়ের হাতে দিয়ে আসলাম। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, ব্রাহ্মণ করছে। ধূপের পরে সবাই সবাই তো ধূপ নিল, এটা ব্রাহ্মণ করছে পঞ্চপ্রদীপ দিয়ে। হোম যজ্ঞ শুরু করছে। এই যে
ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বচ্ছতা নমস্তুতে। সতী বিল্লভদ্র রামস্য পরমেস্থানং যথায় ঊর্ধ্ব পরমেস্থানং সিন্ধুত্তক ভবসরে বোধান ত্রৈলক্য পূজিতে দেবী সর্বসিদ্ধি বিনাশনাং। নমস্তুতে। সতীবেত্য বিল্লপত্র মুরম্বক ভূর্ভব সত্তা
বেলপাতা ঘি মাখিয়ে মেখে দিচ্ছে ওতে, মানে যজ্ঞের আগুনে হোমে।
নমস্তুতে। সতীবেত্য বিল্লপত্র ভূর্ভব সত্তা।
প্রচন্ড আগুনের তাপ। একশো আটটা প্রদীপ দিয়ে বরণ করছে ঠাকুরকে। হোমযজ্ঞর কালী নিয়ে রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ আর হনুমানকে আগে দিচ্ছে। হোমযজ্ঞ শেষ হয়ে গেছে, নিভিয়ে দিচ্ছে। দুধ আগে জল দিল। হোমযজ্ঞ সম্পূর্ণ হলো, সুসম্পূর্ণ হলো। পূজাও শেষ হলো, হোমযজ্ঞ শেষ হলে পূজাটা শেষ হয়ে যায়। এ প্রসাদ দিচ্ছে যে দেখো কত লোক দিচ্ছে। ওই যে আমার মেয়ে নিয়েছে, তো বাড়ি যাবো এবার, বাড়ির দিকে বাবা অনেকটাই দেরি হয়ে গেল। তো আমার মেয়ে পূজা করছে সন্ধ্যেবেলা, এই যে দেখো। আর আমরা যে মন্দিরে গেছিলাম অঞ্জলি দিলাম, ওখান থেকে বললো বাড়িতে গিয়ে পাঁচটা করে প্রদীপ ধরাবা ঠাকুর ঘরের ওইখানে। তো সেই জন্য আমার মেয়ে দেখো পাঁচটা প্রদীপ বানিয়েছে, চারটে ধরিয়েছে আর একটা ধরাচ্ছে ওই যে। তো পূজাটাও করছে। আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে বললো সবাই প্রত্যেকের বাড়িতে পাঁচটা করে প্রদীপ জ্বালাবে সন্ধ্যেবেলা। তো ওই ওগুলো মাটির প্রদীপ বানিয়েছে আমার মেয়ে। এই তো ওটা কি?
কোনটা?
তো মন্দির থেকে অঞ্জলি দিয়ে সম্পূর্ণ পুজোটা দেখে শেষ করে মানে বাড়ি চলে এসেছি। আর আসার সময় মন্দির থেকে বলে দিছিল বাড়িতে গিয়ে পাঁচটা করে মাটির প্রদীপ বানিয়ে সন্ধে জ্বালাতে ঠাকুর ঘরে। তো আমার মেয়ে সেই পাঁচটা প্রদীপ বানিয়ে সন্ধে দিল। তো পাঁচটা প্রদীপই মানে ধরালো। তো তারপরে ওখানে ছিলাম, মানে প্রদীপ ধরালো। আমার মেয়ে বললো মা আমি করছি, আমি ধরাবো। তো ও করলো, ছিলাম। তারপরে শেষে প্রণাম করলাম, করে এসে এই ঘরে এসে বসেছি। তো অঞ্জলি দিতে গিয়ে মানে গিয়ে মানে কি দিয়ে খুবই ভালো লাগছে। আকস্মিকভাবে আমি মানে সকাল থেকে না খেয়েছিলাম, কোনো পরিকল্পনা ছিল না আমার আগের থেকে যে আমি না খেয়ে থাকবো, পূজা করব, এরকম কোনো ব্যাপার স্যাপার ছিল না, কিন্তু হয়ে গেল। তো অঞ্জলিটা দিতে পারলাম বলে খুবই খুবই ভালো লাগলো। তো খুব কষ্ট হচ্ছে, এবার একটু বিশ্রাম নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।